একটা কথা আছে না যে মেঘ না চাইতেই বৃষ্টি, যদি তার থেকেও বেশি কিছু হয় তাহলে কি হবে? মেঘ না চাইতেই ঠাডা। মানে বিষয়টা কি, আমি কালকে জাবের ভাইকে বলছি, ভাইয়া এত গাড়ি দেখাইতেছেন, করোলা ক্রস নাই কেন? আমার কাছে সবাই শুধু বলে হাসান ভাই করোলা ক্রস সেকেন্ড হ্যান্ড কেন পাই না? করোলা ক্রস তো এখন নতুন ধুমায় চলতেছে, বাট সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু অ্যাভেলেবল এরকম নাই। আজকে আপনাদের জন্য করোলা ক্রস সেকেন্ড হ্যান্ড নিয়ে আসছি অবিশ্বাস্য দামে। আর পিছনে আসেন, একটা হটকেক আছে। হটকেকটা কি? এক্সিও গাড়ি। আপনাদের অনেকেরই ডিমান্ড ছিল করোলা ক্রসের পাশাপাশি এক্সিও নন হাইব্রিড, মানে যেটা হাইব্রিড না, একটু কম প্রাইসের মধ্যে দেওয়া যায় কিনা। এগারোর মডেল গাড়ি যেই দামে কিনেন, আজকে তেরোর মডেলের গাড়ি সেই দামে পাবেন। এটা এই জন্য আমরা নাম্বার প্লেট ঢাইকা হট কেক লেখা রাখছি। তেরোর মডেলের এক্সিও পাবেন নন হাইব্রিড মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায়। সো সম্পূর্ণ লাইভটা দেখতে হবে, আমাকে গ্লাসে একদম মানায় না। আচ্ছা, এই হচ্ছে করোলা ক্রস আর এই হচ্ছে এক্সিও নন হাইব্রিড তেরোর মডেল। একটা কথা বলবো, জেবি অটোতে যখনই লাইভ করি আমি খুব আতঙ্কে থাকি, লাইভ করে যাইতে যাইতে বাসায় না যাওয়ার আগেই গাড়ি বিক্রি হয়ে যায়। সো যদি পছন্দ হয়ে যায় তাহলে দ্রুত কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আর এই করোলা ক্রসটা কিন্তু আপনার এখনো অলমোস্ট একদম রিকন্ডিশন ফ্লেভার পাবেন, গাড়িটা একদম নতুনের মতো। এবং এই ফার্স্ট টাইম আমার মনে হয় জেবি অটোতে করোলা ক্রস ইউজ দেখাচ্ছি, এর আগে আপনাকে রিকন্ডিশন দেখাইছি, বাট সেকেন্ড হ্যান্ডের মধ্যে করোলা ক্রস প্রথম। যারা হ্যারিয়ার কিনতে চাচ্ছেন বা কাছাকাছি কোনো গাড়ি কিনতে চাচ্ছেন, বাজেটে মিলতেছে না, বিলো ফিফটি লাখ, অ্যারাউন্ড ফিফটির মধ্যে আপনার করোলা ক্রস কিন্তু আপনার পাওয়া যাচ্ছে নতুন, একান্ন বাউন্ন তিপ্পান্ন এরকম। এখন ধরেন আপনার বাজেট পঁয়তাল্লিশ বা ছিচল্লিশ, কি করবেন? তিন চার লাখ টাকা ম্যানেজ হচ্ছে না, তাহলে এইটা নিতে পারেন। প্রাইস হবে আপনার forty five to forty six এর কাছাকাছি, কিন্তু গাড়ি পাবেন আপনি একদম রিকন্ডিশনের মতো। এদিকে আসেন, এই গাড়িটা এত বেশি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এইটার ইঞ্জিন, সিএইচআর এর ইঞ্জিন এবং প্রিয়াসের ইঞ্জিন কিন্তু অলমোস্ট সেম, শুধু আপনার একটা হচ্ছে টু হুইলার, একটা ফোর হুইলার। বাট এই গাড়িটা আপনার কিছুটা হলেও আপনাকে হ্যারিয়ারের মজা দিবে। গাড়িটাতে বসেও আরাম, গাড়িটা ড্রাইভ করেও আরাম। চাবি আছে আশেপাশে, স্টার্ট করে একটু দেখাই। এটাতে কিন্তু আপনার সানরুফ আছে, একটু দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেছে। এটার মাথার উপরে কিন্তু আপনার সানরুফ আছে এবং এই যে উপরের দিকে তাকান, এটা প্যানোরামিক, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, এবং সেটা বিশাল বড়। সরি ভুল বলছি, এটা সানরুফ না, এটা মুনরুফ। এটা কিন্তু খুলবে না, বাট পুরো মানে গাড়িটার উপরেই কিন্তু আপনার গ্লাস আছে। সামনে যারা বসবে, পিছনে যারা বসবে, সবার মাথার উপরটাই আকাশ দেখা যাবে। বৃষ্টির দিনে আপনি করোলা ক্রস নিয়ে বেরোয়েন, যখন বৃষ্টি পড়তেছে তখন আমার মনে হয় ভিতরে বসে থাকলে আপনি যে একটা ফিল পাবেন, এটা অন্য গাড়ি দিতে পারবে না। এক মিনিট এদিকে আসেন, এই গাড়িটার পিছন সাইডটা একটু দেখাই দিই, একটু পরেই আসবে আমাদের জাবের ভাই। এটা ব্যাকটাং পাওয়ার, মানে ব্যাগডালা অটো, হ্যারিয়ারে যেরকম থাকে এটার মধ্যেও আছে। বডি সেন্সর হ্যারিয়ারে যেমন থাকে এটার মধ্যেও আছে। আর এই গাড়িটা যে মিস করবেন তাকে আরো একটা করোলা ক্রস ইউজড আমার কিন্তু খুঁজে দিতে অনেক টাইম লাগবে। দেখেন প্রত্যেকটা জিনিস এখন ইনট্যাক্ট, খোলা হয় নাই। এই হচ্ছে হাওয়ার মেশিন, তারপরে এই হচ্ছে আপনার জেল, মানে সবকিছু এখনো নতুন আছে, নতুন নতুন। এদিকে একটু বডিটা দেখানো যাবে নাকি? আহ এদিকে দেখেন ভিতরটা দেখছেন, একদম রিকন্ডিশন গাড়ির ফিল। মানে হচ্ছে যে করোলা ক্রস এমন এক দামে আজকে আপনাদেরকে দিয়ে দিব যে দামে আপনি নতুন প্রিমিও কিনতে পারবেন না। একটা প্রিমিও গাড়ি যদি আপনি এখন কিনতে যান, ধরেন বিশ বা একুশের মডেল, ব্র্যান্ড নিউ কিনতে গেলে পঞ্চাশ লাখ টাকার উপরে লাগে। আপনি হচ্ছে চালাবেন এসইউভি, বাট আপনার এটা দেখেন, এটা কিন্তু জিপ, এসইউভি চালাবেন সিডানের খরচে। আর এইটা কিন্তু আঠারোশো সিসি হয় করোলা ক্রস, তারপর হচ্ছে সিএইচআর এবং আপনার প্রিয়াস, সবগুলাই কিন্তু আপনার আঠারোশো সিসি। জাবের ভাই আসেন, কালকে রাত্রে বললাম না একটা করোলা ক্রস দেন না কেন, এত ভিডিও করি, এত গাড়ি দেখাই, কিন্তু করোলা ক্রস আসে না কেন? কালকে রাত্রে বলছি, এখন হাজির। কেমনে মিলাইলেন এক রাত্রের মধ্যে?
দেখুন, আসসালামু আলাইকুম viewers, welcome to J B Auto. JB অটোর পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি আমি আলজাবি চৌধুরী। কথা না বাড়িয়ে আজকে দুইটা অত্যন্ত দারুণ ইউনিট নিয়ে আপনাদেরকে একটু ডিটেল বলতে চেষ্টা করব। সো আজকে আমরা যে ক্রসটা দেখাচ্ছি এটা কিন্তু জেডিএম, এটা জি এটা জাপানি ভেরিয়েন্ট, এটা কিন্তু একটা থাইল্যান্ড ভেরিয়েন্ট হয়।
জেডিএম মিনস জাপান, আচ্ছা,
সো জি এটা জাপানি ভেরিয়েন্ট এবং জাপানের গাড়ি মানেই কিন্তু হায়ার বিল্ড কোয়ালিটি হবে।
যেটা সানরুফ খোলে অবশ্যই।
সো এটা জেডিএম অ্যান্ড এই গাড়িটা কিন্তু ভেরি স্পেশাল। এই গাড়িটাও কিন্তু ফাইভ গ্রেডের গাড়ি, five গ্রেডের গাড়ি, Five.
এটাও five, auction grade five. আচ্ছা ভাইয়া, গত লাইভে যে সিএইচআরটা দেখাইছিলাম ওটা কি আছে?
এবং সবচেয়ে জি না ওটা সোল্ড, জি হ্যাঁ গত গত পরশু দিন,
বিক্রি হয়ে গেছে। কালকে লাইভ করলাম না আমরা? কালকে লাইভ করছিলাম সিএইচআর, পরশু দিন বিক্রি হয়ে গেছে। সো এটাও থাকবে না, এটাও থাকবে না কিন্তু।
গত পরশু দিনই সেল হয়ে গেছে। তো এটা ফাইভ গ্রেডের গাড়ি, এটা ভাইয়া বাংলাদেশে এসেছে দু হাজার কিলোতে এবং রাইট now এটার মাইলেজ আছে আট হাজার কিলোমিটার।
আচ্ছা, মানে দুই হাজারে আসছে, এখন আট হাজার।
হ্যাঁ দুই হাজারে এসেছে এবং আট হাজার kilometre।
Built in three sixty নাকি? এই দেখেন ক্যামেরাটা দেখেন।
জি এটা কিন্তু আপনার করোলা ক্রস গাড়িটা বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়।
হ্যাঁ
আপনি আপনাকে আমি যখন জিজ্ঞেস করলাম যে ভাইয়া কেন করোলা ক্রসের কথা বলছেন, সো করোলা ক্রসের অনেক বেশি ডিমান্ড। ডিমান্ড না হওয়ার কোনো কারণ নাই, because করোলা ক্রস গাড়িটা আপনার একটা S A V, that means sports activity vehicle, যে ভেহিকেলটা ডিজাইন করা হয়েছে both for city and off riding.
আচ্ছা
So এটা সামনে থেকে যদি দেখেন, এটা কিন্তু দেখতে আপনার নিউ শেপের যে হাইল্যান্ডার অ্যান্ড ক্লুগারটা আছে ওটার একটা সিমিলারিটি পাবেন এবং ওইটার একটা মিনিয়েচার ভার্সন হচ্ছে এই করোলা ক্রসটা। অ্যান্ড এটা সিটির জন্য পারফেক্ট এবং অ্যাজ ওয়েল এস এটা কিন্তু অফ রোডিং এর জন্য বেস্ট।
ভাইয়া, সিটিতে কত মাইলেজ পাওয়া যাবে এটা পার লিটারে?
সিটিতে সিটিতে আপনার আপনি তো একটা প্রিয়াস ড্রাইভ করেছেন কিছুদিন, সো আপনি প্রিয়াসে কিরকম মাইলেজ পেয়েছেন?
ড্রাইভ করছি জি, মানে আঠারো মিনিমাম, আঠারোর উপরে পাই
সো ওইটা ছিল সেডান, এটা S A V, S A V sports activity vehicle.
SUV.
For that reason এটাতে পাবেন হচ্ছে মিনিমাম পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলো, জি ডেফিনেটলি।
আচ্ছা, মানে এক লিটারে পনেরো কিলো, তারপরেও তো আপনার প্রিমিয়র থেকে বেশি। আচ্ছা,
এবং এটা অফ রোডিং এর জন্য দেখেন, অফ রোডিং এর জন্য এখানে অফ রোডিং মোল্ড দেওয়া আছে, যেন আপনার ধরেন কাদা ধুলা বালি পানি থেকে আপনার গাড়িটা মুক্ত পায়, মুক্তি থাকে। হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু টিএনজি প্ল্যাটফর্মে, টয়োটার যে নতুন platform T N G platform, that mean হাই সেন্টার অফ গ্র্যাভিটি থাকবে এবং হচ্ছে হলো গিয়ে আপনার ফ্ল্যাকচুয়েশন পয়েন্ট অনেক ভালো থাকবে। এন্ড ফর that reason এখানে কিন্তু দেখেন টিএনজি প্ল্যাটফর্মের সবগুলা গাড়িরই কিন্তু মিররটা বডিতে প্লেস থাকে, বডিতে প্লেস থাকে।
মানে বডিতে, আচ্ছা,
এর ফলে হয় কি, এই সাইড দিয়ে বাতাস খুব, হ্যাঁ বাতাস পাস করে।
ভিতর দিয়ে ঢুকতে পারে। আচ্ছা,
এখানে দেখেন ভোর্টেক্স জেনারেটরের জন্য ভোর্টেক্স জেনারেটর আছে।
ও মানে এই যে এই যে ছোট্ট জিনিসটা, এই যে দেখেন, এই যে অনেকে মনে করবে যে ভাই এই জায়গাটাতে এরকম বাড়তি একটা নাকের মতো দেওয়ার কি দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা ভোর্টেক্স জেনারেটর বলে, Vortex vortex ভোর্টেক্স জেনারেট করে, ফলে এখানে একটা ভ্যাকুয়াম ক্রিয়েট হয়, মানে বাতাসের খালি জায়গা ক্রিয়েট হয়, ফলে মাইলেজ অনেক বেশি পাওয়া যায়, অনেক বেশি পাওয়া যায়।
সো এটা আপনার ভোল্ট কি কি জেনারেট করে? vortex generate করে। আচ্ছা, একটু বেশি পাওয়া যায়। আচ্ছা, করোলা ক্রসটা আসলেই অনেক বেটার, অনেক সুন্দর গাড়ি।
হ্যাঁ আর
এবং এটা একটু এদিক থেকে যদি ধরেন ক্যামেরাটা, কতটুকু ইউজ হয়েছে আপনারা কিন্তু এদিকে তাকাইলে বুঝতে পারবেন। গাড়িটা মাত্র আট হাজার কিলোমিটার চলছে।
জি
বাংলাদেশে সত্তর আশি হাজার কিলোমিটার চইলা অনেক রিকন্ডিশন গাড়ি আসে।
হ্যাঁ, এবং টয়োটা ক্রস কিন্তু আপনার নিউয়ার কনসেপ্ট। টয়োটার সিইও চেঞ্জ হওয়ার পরে আগে কিন্তু টয়োটা এক ঝাঁচির গাড়ি, জি
ভাই আমি একটা কথা বলি, কিছু কাস্টমার আমাকে বলে ভাই করোলা ক্রস আইসা তো হ্যারিয়ার রে খাইয়ে দিল, বুঝেন নাই?
ডেফিনেটলি, কারণ হচ্ছে যে হ্যাঁ
হ্যারিয়ার কিনতে গেলে যে বাজেটটা লাগবে, কাস্টমার অনেকটা ওই টাইপের ফিল পাইতেছে, সুবিধাও নিতেছে, বাট টাকা কিন্তু অনেক কম।
জি, এবং ক্রসে কিন্তু আপনার অনেক ভালো ভালো ফিচার অ্যাড করছে। যেমন এখানে যে সাইডের যে মিররটা ভাইয়া, এই সাইড মিররটা কিন্তু রেইন রিপেলেন্ট মিরর, মানে বৃষ্টির পানি পড়লে অন্যান্য গ্লাস যেমন হচ্ছে পানি থেকে যায়, এটা কিন্তু বৃষ্টির পানিটা পড়ে যায়, হ্যাঁ কচু পাতার মতো।
আচ্ছা আচ্ছা, পড়ে যাবে কচু পাতার মতো। আর এই এটার কথা বলবেন না ভাই, এই যে এটা তো সব গাড়িতে থাকে না, রাইট?
হ্যাঁ ব্লাইন্ড স্পট মনিটর, ক্রসের যেটা ক্রসের যেটা হাই গ্রেডের গাড়ি থাকে সেটা ব্লাইন্ড স্পট মনিটর থাকে।
এই যেটা কাছাকাছি কোনো গাড়ি যদি আসে, ওকে
এবং দেখেন এইটা আপনার খুবই দারুণ একটা গাড়ি, এটা কতগুলো লেয়ার ইউজ করেছে আপনার দেখেন, one layer, two layer, three layer, four layer, five layer, six layer, মানে লেয়ারের কোনো শেষ নাই ভাইয়া, বুঝতে পারছেন?
জি,
মানে খুবই কনসেপচুয়াল কার। এবং সো এখানে এটা করোলা ক্রসের ব্যাচ, এন্ড দেখেন ডিজাইন কনসেপ্টে কি করেছে, এইখানে কিন্তু কোনো গ্রিল নাই, সো নো গ্রিল, বাট ইঞ্জিনে বাতাস ঢোকার জন্য there is grill.
আচ্ছা, এখানে Air floor জন্য এখানে এ দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ, এবং এখানে সেন্সরস আছে, এবং হেডলাইটটা কিন্তু ভাইয়া জাস্ট এক্সিলেন্ট।
এক্সিলেন্ট ভাইয়া, এক্সিলেন্ট।
রাত্রেবেলা এখানে ডিআরএলস আছে, এবং রাতের বেলা এই লাইটটা আপনাকে একদম মানে মাইন্ড ব্লোয়িং লাইট দিবে।
চিন্তা করেন, টয়োটা মানুষের দুইটা জিনিস চিন্তা করছে, যে গাড়িও দিব একটা মানে এসইউভি জিপ, সাথে আপনার মাইলেজও দিব অনেক বেশি। অন্য কোনো গাড়ির কথা যদি বলি, আপনি চিন্তা করেন একটা প্রাডো গাড়ি অথবা আপনার একটা হ্যারিয়ার গাড়ি অথবা এরকম অনেক জিপ আছে পার লিটারে পাঁচ ছয় কিলোমিটারের বেশি দেয় না, সেই জায়গায় এটা আপনার প্রায় পনেরোর মতো আপনার মাইলেজ দিবে সিটির মধ্যে এক লিটারে।
মেহেদি গেট দাও একটু ভাইয়া, এটার আপনার ইয়াটা ওপেন করুন, ইঞ্জিন ইঞ্জিনটা ওপেন করুন, ইঞ্জিন বেটা ওপেন করুন।
তাহলে আমার মনে হয় যারা জিপ চালাইতে ভয় পায় মাইলেজের ভয়ে যে কত টাকার তেল পড়বো, তো আপনাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট চয়েস হবে।
এবং ভাইয়া এইটা আপনার thirty eight point five percent বেশি থার্মাল এফিসিয়েন্সি ক্রিয়েট করেছে, because এটা কিন্তু আপনার আগে যে রেগুলার হাইব্রিডটা ইউজ করতো সেটা না করে third generation, that mean next generation hybrid use করেছে।
আচ্ছা ভাই, জাস্ট একটু তাকান, আমি যে বলছি এটা আপনার নতুনের মতো, জাস্ট একদম কাছ থেকে দেখেন ইঞ্জিনটা মনে হইতেছে একটা রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন দেখাইতেছি, যেটা একেবারে আনইউজড।
ফাটাফাটি কন্ডিশন, কিন্তু দামটা আপনি মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন। গাড়িটা রেজিস্ট্রেশন হয়ে গেছে, একটা নতুন গাড়ি কিনে রেজিস্ট্রেশন করতেও কিন্তু এখন অলমোস্ট দুই লাখ টাকার কাছাকাছি লাগে। আর সেই জায়গা থেকে বলবো এইটা যদি নেন, রেজিস্ট্রেশনের টাকা তো বাঁচলোই, পাশাপাশি আপনার একটা নতুন গাড়ির মতো গাড়ি পাবেন মোটামুটি অনেকটা কম দামে। সো আমরা আজকে দুইটা হটকেক রাখবো। এটা হচ্ছে করোলা ক্রস, পিছনে আছে এক্সিও তেরোর মডেল, নন হাইব্রিড, আবারও বলতেছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকায়।
এটা আপনার সো সিমিলার ক্যাটাগরির একটা গাড়ি যদি আপনি পারচেস করতে চান ইনক্লুডিং রেজিস্ট্রেশন, এই গাড়িটা কিনলে আপনার you will save you না এটা ফিফটি থ্রির নিচে, ফিফটি থ্রির নিচে পাবেন না, ফিফটি থ্রির নিচে পাবেন না এটা।
ভাইয়া পঞ্চাশের নিচে সম্ভবই না, বলতেছি কিনতে গেলে পঞ্চাশের নিচে সম্ভব না। রাইট,
এই গ্রেডের গাড়িটা ফিফটি থ্রির নিচে পাবেন না, because এটা ফাইভ পয়েন্টের গাড়ি এবং এটার স্টিল মাইলেজ হচ্ছে eight thousand kilometre, eight thousand kilometre.
ফাইভ পয়েন্টের গাড়ি। আচ্ছা, only eight thousand. তাহলে এটা কিনলে সেভ হবে কত জানতে চাইতেছেন তো?
তো এইট টু নাইন লাখ টাকা সেভ হবে না, কম করে হলে আট লাখ টাকা সেভ হবে।
একেবারে কম করে হলেও পাঁচ, কম করে হলেও পাঁচ লাখ। যাই হোক, আমি একবারে সর্বোচ্চ ছাড় দিয়েই বললাম পাঁচ লাখ অন্তত সেভ হবে এটা কিনলে।
এবং হ্যাঁ, এবং এটার দাম হচ্ছে হলো গিয়া আপনার
বলেন বলেন এদিক থেকে ক্যামেরা ওদিকে। এই গাড়িটার প্রাইস আমি জানি অনেকে ওয়েট করতেছে অনেকক্ষণ যাবত, কত বলবে?
জি এই গাড়িটার প্রাইস জেবি অটো বরাবরই ভাইয়া আপনাদের শোরুম, আপনাদের জন্যই আমরা কাজ করছি এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ আশি হাজার টাকা,
হ্যাঁ, ফর্টি ফাইভ অ্যান্ড এইটি, মানে পঁয়তাল্লিশ লাখ আশি হাজার টাকায় পাবেন আপনি করোলা ক্রস। মডেল বলি নাই,
মডেল দুই হাজার একুশ
একুশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
বাইশ। হ্যাঁ
পিছনে আসেন, হটকেকটা দেখাই দেই।
ভাইয়া আরেকটা জিনিস আছে, এটা টায়ারটার কথা বলবেন না, এটা মিশেলিন টায়ার, ইউরোপিয়ান টায়ার।
কি জিনিস ভাইয়া দেখি, মানে কি?
এটা মার্সিডিজ গাড়িতে যে টায়ার ইউজ করা যায়, হ্যাঁ এই গাড়িতে একদম একদম নতুন।
আচ্ছা, নাম হচ্ছে মিসিলিন। আচ্ছা, মার্সিডিজেও মিসিলিন এবং এই গাড়িতেও মিসিলিন, এবং টায়ারের কন্ডিশনটাও কিন্তু আপনার একদম নতুনের মতোই আছে। ওকে, আচ্ছা আপনারা এই সাইডটাতে দেখেন ফুড স্টেপ দেওয়া আছে, জি, এবং ফুড স্টেপটা খুবই সুন্দর।
এবং দেখেন ফুট স্টেপটা দেখেন, ফুট স্টেপটা অসাম।
পিছনে আসেন ভাইয়া, পিছনে আসেন, আমরা এই সাইডগুলো একটু দেখাই দিছি শুরুতে, তারপরও ব্যাকলাইটটাও কিন্তু অনেক সুন্দর করছে, বুঝছেন, অনেক সুন্দর। এবং ব্যাকট্যাঙ্ক পাওয়ার আমি এটা দেখাইছি অলরেডি।
So অটো ট্রাঙ্ক আছে।
হ্যাঁ,
এবং এইখানে আপনি যেটা সবচেয়ে ভালো মজার জিনিস সেটা হচ্ছে ধরেন এখানে ফিফটিন হান্ড্রেড ওয়াটের একটা পোর্ট আছে।
আচ্ছা, এটা থেকে কি করা যাবে?
এখানে আপনি এখানে ধরেন আপনি গাড়িটা নিয়ে ট্যুরে গেলেন, হ্যাঁ ল্যাপটপের ল্যাপটপ বা ফোন বা ইলেকট্রিক ডিভাইস যা আছে সরাসরি এখানে ঢুকিয়ে দিতে পারবেন।
মাই গড, মানে এখানে একবার ডিরেক্ট আপনার ওই চার্জার ইয়া কি বলে ল্যাপটপের চার্জারই ঢুকাই দিতে পারবেন। আগে দেখতাম ইউএসবি থেকে চার্জ নিত, বাট এটা একদম ডিরেক্ট পোর্ট,
হ্যাঁ এটা ফিফটিন হান্ড্রেড ভোল্টের, এটা ডিরেক্ট পোর্ট।
Direct port. আচ্ছা আসেন, হটকেক
ভাই এটা ইন্টেরিয়রটা দেখাই।
ইন্টেরিয়র।
হ্যাঁ
ভাইয়া এটার জন্য অনেক ওয়েট করতেছে। এই যে হটকেকটা তেরোর মডেলের নন হাইব্রিড বলছিলাম তো, এটা আপনার অনেকে ওয়েট করছে। এটা এটা পনেরো লাখ নব্বই কিন্তু এক্সিও আছে, ঠিক আছে, ওয়েট করেন।
হ্যাঁ একটু ওয়েট করুক মানুষ, এটার ইন্টেরিয়রটা দেখা শেষ করেন।
তাহলে এটার ইন্টেরিয়রটা একটু দেখাই। করোলা ক্রস ব্যাকলাইটটা এখন দেখেন পুরোটাই জ্বলতেছে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগতেছে। <laughs> ফাটাফাটি গাড়ি, আর দামও হবে কম। চলেন ভিতরটা একটু দেখি।
দেন।
আমাদের ভাই আপনি ঢোকেন, সিট পাওয়ার আছে, পাওয়ার সিট আছে, দেখেন এখানে কত কিছু আছে, পাওয়ার সিট।
হ্যাঁ, পাওয়ার সিট আছে।
তারপরে আপনার এখানে ক্রুজ কন্ট্রোল বলতে যেটা আমরা বোঝাই সবকিছুই কিন্তু ভাইয়া স্টিয়ারিং এর মধ্যে দিয়ে দিচ্ছে, দেখছেন সবকিছু। এটা বোধহয় এটা কি ভাইয়া? ইমার্জেন্সি ব্রেক, এটা emergency brake.
হ্যাঁ, এটা emergency emergency braking, lane keeping function.
আচ্ছা, লেন কিপিং ফাংশন,
এখানে এখানে হচ্ছে হলো গিয়ে হিটেড সিট আছে দুইটা, জি দুইটা হিটেড সিট আছে।
আচ্ছা সিট হিট করার জন্য, এই যে এখান থেকে দেখেন দুইটা সিট হিট করার জন্য এটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং এটা স্টিয়ারিং হিটার, উইন্টারে হচ্ছে।
মানে আপনার এই যে মানে হচ্ছে এটারও আপনি হিট করতে পারবেন স্টিয়ারিংটা।
জি, স্টার্ট দেন ভাইয়া।
আচ্ছা স্টার্ট করাই আছে ভাইয়া, গাড়ি স্টার্টিং আছে।
তো এখানে হচ্ছে অনলি
হ্যাঁ, এই যে মাইলেজটা একটু দেখাই দিই, আট হাজার তিনশো বিরাশি এই হচ্ছে মাইলেজ।
জি
আর এসি অন করে দিছে ভাইয়া। এবং আপনারা দেখেন দুই সাইডে দুইটা কন্ট্রোলার, এই পাশে যে বসবে সেও control করতে পারবে।
dual dual zone dual zone A C. জি
জি, আমার সাইডে আমি চাইলে একটু টেম্পারেচার বাড়ায় দিতে পারবো, চাইলে কমায় দিতে পারবো, ওই সাইড থেকেও কিন্তু আলাদা। এটা বিল্ট ইন মনিটর আসছে জাপান থেকেই।
জি, খুবই লুক্রেটিভ, বিল্ট ইন মনিটর আসছে। এইটা টোটালটাই আপনার দারুণ একটা ফিচার অ্যান্ড soft touch A C panel.
ভাইয়া প্রাইস কিন্তু আমরা অলরেডি বলে ফেলছি পঁয়তাল্লিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
জি,
এন্ড
এই গাড়িটা সবকিছু রুচিশীল, ইভেন পারফিউম বোতলটাও দারুণ।
এটা তোর গাড়ির সাথে দেয় নাই, ইউজার যিনি ইউজ করছে।
না, এইটার যিনি ইউজ করেছেন উনি নিয়েছেন।
আর এই যে পি যেটা আছে, আপনি গাড়িটা স্টপ করার সাথে সাথে এখানে পিতে চাপ দিলে অটো পার্কিং এ চলে যাবে।
হ্যাঁ, এটা ইলেকট্রিক পার্কিং ব্রেক, জি অটো পার্কিং এবং ব্রেক হোল্ড আছে, আধুনিক গাড়িতে এটা থাকেই।
জি জি, এবং আপনি জাস্ট ভাবেন না ভাইয়া, মাথার উপরটা পুরোটাই ফাঁকা, দেখছেন?
হ্যাঁ জি
আমার কাছে মনে হয় হ্যারিয়ারের ম্যাক্সিমাম সবকিছুই
জি, অ্যান্ড টোটাল আপনার লেদার ড্যাশবোর্ড।
ড্যাশবোর্ড, জি এই ড্যাশবোর্ডটা লেদারের, এন্ড এসির ভেন্টের যে জায়গাটা এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, হ্যান্ডেলটাও কিন্তু চমৎকার, সবকিছুই খুব স্মার্ট করছে, ভালো লাগতেছে। আসলে পঁয়তাল্লিশ লক্ষ আশি হাজার টাকা আপনি চিন্তা করেন, একটা প্রিমিও যদি আপনি এখন নতুন কিনতে যান, এর থেকে কমে ভাবা যায় না, বিশ মডেল বা একুশ মডেল, তাই না?
জি
সো সেই দিক থেকে আমার মনে হয় করোলা ক্রস not bad. ভাইয়া হয়েছে আপনার এটা দেখানো শেষ হলে আমি এক্সিওতে যাবো।
জি চলেন।
আমি এক্সিওটা খুব ওয়েট করছি, কারণ অনেকেই নন হাইব্রিড মানে পনেরো ষোলোর মধ্যে খোঁজে।
হ্যাঁ চলেন।
আমরা ওই গাড়িটা চলেন দেখা আসি, এটা একটু অফ করে দেন। সো যারা করোলা ক্রস নিতে চাচ্ছেন ফোন দিয়েন, আপনাদের জন্য তো নাম্বার দিয়ে রাখছি। এন্ড এইটাও কিন্তু খুব জোস লাগে করোলা ক্রসের, এই যে এটা লাইটটা জ্বলতেছে এখানে। আর পিছনে আসেন, এই হচ্ছে আপনার আজকের হটকেক আর একটা, এটা হচ্ছে এক্সিও নন হাইব্রিড তেরোর মডেল।
তেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে।
জি, রেজিস্ট্রেশন কত? তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার আর নিউ শেপ।
জি,
এই গাড়িটা আপনি এগারোর মডেল কিনতে গেলেই লাগে ভাই।
এইরকম প্রাইসে, এই প্রাইসে কোথাও পাবেন না।
বডি সেন্সরও আছে, পার্কিং সেন্সরও আছে দেখেন।
হ্যাঁ, বডি সেন্সর আছে
মানে আপনার এগারোর মডেলের দামে আপনি আজকে পাবেন তেরোর মডেলের এক্সিও নন হাইব্রিড ভার্সনটা, আইডল স্টপ, স্মার্ট স্টপ, এই যে দেখেন আইডল স্টপ আছে এটার মধ্যে।
এবং এটা আইডল স্টপ আছে। জি
তাহলে দেখেন এই বাজেটের মধ্যে আপনি কত কিছু পাইতেছেন। এসির অপশনটা টাচ, এই যে এসির অপশন টাচ, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
এটা কেনার পরে আর আ এই যে আইডল স্টপের বাটন এই অফ, দেখছেন? সো I hope আপনাদের এই গাড়িটা পছন্দ হবে এবং আপনারা আজকেই বোধহয় এটা এবং এটা কনফার্ম করে ফেলবেন, আমি যদি ভুল না করি। তাহলে এটা দাম দিলেন কত? পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
আমি এটা ভিডিও শুরুতেই বলছিলাম। জি জাবির ভাই, ক্রসের জন্য কত লোন করা যাবে? I am very much interested, Yasin Hossain ভাই বলতেছে।
আমাকে কল করেন।
কল করেন, জাবের ভাইকে কল করেন। কল করতে দুইশো আট নাম্বারটা খোলা আছে। ভাইয়া এরপরে আর কিছু?
সো এই দুটা গাড়ি দেখাইলাম, আর আরেকটা গাড়ি আসছিল প্রিমিও, কিন্তু I am extremely sorry, এটা আসলে হ্যাঁ এটা আপনাকে না, এটা আজকে আসছে সকালবেলা।
হুম, এটা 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 দেখেন, আমি পরশুদিন লাইভ করে গেলাম, আমি লাইভ করে গেলাম তখনও ছিল না, আজকে এটা আসছে এবং বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গতকালকেও ছিল না, আজকে সকালবেলা চলে আসছে। তো আপনাদেরকে দেখানোর আগেই আসলে এটা আলহামদুলিল্লাহ চলে গেছে।
দেখানোর আগেই আসলে প্রিমিয়মটা বিক্রি হয়ে গেছে। সো এটা দেখায় লাভ নাই। আর
তো এখানে প্রাডো আছে আমাদের কাছে একটা, হ্যাঁ প্রাডো দশের মডেল, এটা মডেল দশ, জি।
ল্যান্ড ক্রুজার প্রাডো দশের মডেল, বিশের শেপ।
এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে উনসত্তর লক্ষ টাকা।
আচ্ছা
এর পেছনে আছে হচ্ছে গ্লোরি আছে একটা দু হাজার বিশের মডেল, হ্যাঁ পনেরোশো C C turbo seven seater, জি।
হ্যাঁ, বিশের গ্লোরি, seven seat, sunroof মুন্ডুপ সহ, দাম
এটার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে। এনেকা দুই হাজার বাইশের মডেল,
হুন্ডাই টুসান আছে, টুসানটা দু হাজার বাইশের মডেল, এটা কোরিয়ান ভেরিয়েন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ নেক্সট একটা আপনার হুন্ডা ইনসাইট আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো গিয়ে আপনার পনেরো লক্ষ টাকা, বারোর মডেল।
হুন্ডা ইনসাইট পনেরো লক্ষ।
আর ক্লুগার আছে, জি,
আচ্ছা, ক্লুগার মডেল দুই হাজার চার পাঁচ, সরি পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ক্লুগার।
মডেল দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, জি,
এটার প্রাইস হচ্ছে অনলি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিং দাম কমবে।
পঞ্চাশ হাজার টাকা, জি,
অ্যান্ড দুইটা এমজি আছে, এটা হচ্ছে রেড দুই হাজার বিশের মডেল। এন্ড এটা আমরা গত একটা লাইভে আপনাদেরকে ডিটেলস বলে দিছি, আজকে শুধু প্রাইসটা বলি। এমজি রেডটা প্রাইস হচ্ছে আপনার
সাতাইশ লক্ষ টাকা,
সাতাইশ লক্ষ টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার সাতাইশ লক্ষ টাকা। আর কালো যেটা, এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, একুশের মডেলটার প্রাইস কত ভাইয়া?
উনত্রিশ লক্ষ টাকা, উনত্রিশ লক্ষ টাকা।
জি উনত্রিশ, সাতাইশ লাখ আর উনত্রিশ লাখ, আপনি কাছাকাছি কম্পেয়ার করেন, কম্পেয়ার করেন।
আর আরেকটা ইনফরমেশন অ্যাড করে দেই, যারা ভোলা অথবা বরিশালে আছেন তাদের জন্য আমাদের সকলের প্রিয় বিলাল ভাই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন ভোলায়।
জি
লাস্টে টু থ্রি যে নাম্বারটা ওইটা ভাইয়ার, যারা যারা ভাইয়ার সঙ্গে যারা ভাইয়ার সঙ্গে দেখা করতে চান,
ফোন করে ওনার হাতে গিয়ে অ্যাডভান্সটা দিয়ে এসে পড়েন, দেখা করে অ্যাডভান্স দিয়ে এসে পড়েন হাতে হাতে, ঠিক আছে?
হ্যাঁ শিওর, নো problem, no problem.
ওকে, তাহলে জেবি অটো ঠিকানা হচ্ছে কারণ বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিট।
জি,
আপনারা যারা কারণ বাজারে আসবেন, গাড়ি কিনেন নাই বা কিনেন, জেবি অটোতে এসে এক কাপ কফি খেয়ে যান, কারণ ওনাদের একটা কফির মেশিন আছে, কাউরে জিজ্ঞেস করতে হবে না, কাপ রাখা আছে পাশে, নিবেন, কফিতে চাপ দিবেন কফি, চায় টি এ চাপ দিবেন টি চলে আসবে অটো। Thank you সবাইকে। পঁয়ত্রিশ লাখ টাকা কোন গাড়ির দাম দিতে চাইতেছেন? আচ্ছা আপাতত আমি বিদায় নিলাম, ভাইয়াকে ফোন দেন, ভাইয়ার পেজ খোলা। আচ্ছা এক ভাই বারবার জেবি অটোর পেজের কথা জিজ্ঞেস করে প্রত্যেক লাইভে।
আমাদের ভেরিফাইড ভেরিফাইড পেজ আসছে, ভেরিফাইড পেজ আসতেছে, এই জন্য এটা ডাউন করা আছে।
ভেরিফাইড পেজ আসবে জেবি অটোর খুব শীঘ্রই, ওয়েট করেন, সারপ্রাইজ দিব।
হ্যাঁ, thank you.
আল্লাহ হাফেজ, নেক্সট Time আবার দেখা হবে, ভালো থাকেন।